সমগ্র প্রতিকূলতার সাথে লড়াই করতে করতে আমি এত দূর এগিয়েছি, কিন্তু গন্তব্যস্থলে এখনও পৌঁছতে পারিনি। ইচ্ছে শক্তি মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। এটাই হলো আমার জীবনের সবথেকে বড় মোটিভেশনস। হ্যালো বন্ধুরা, আমি Pinki। কেমন আছো তোমরা সবাই? চলো আমার সম্পর্কে ছোট্ট একটা ইন্ট্রোডাকশান দিই। আমি Pinki। আমি ত্রিপুরা রাজ্যের ছোট্ট একটা গ্রাম জুমেরডাপা গ্রামে বড় হয়েছি। রিসেন্টলি আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করে বিএডে অ্যাডমিশন নিয়েছি, আর তার সাথে টেটের প্রিপারেশন নিচ্ছি। আমার লক্ষ্যই হলো টিচার হওয়া। জানি না আমি গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো কি না, কিন্তু শেষ অবধি লড়াইটা আমি চালিয়ে যাব। আমার পরিবারে এখন বর্তমানে আমি, আমার ভাই, বাবা, মা, আমরা চারজন আছি। আগে দিদি ছিল, এখন দিদির বিয়ে হয়ে গেছে। জানো তো, গ্রামে বড় হওয়া, এত দূর পড়াশোনা করা, এত বছর সময় নেওয়া, নিজেকে প্রমাণ করা, এসব না সব মেয়েদের ক্ষেত্রে পসিবল হয় না। সবাই সেই সময়টা পায় না। কিন্তু আমি আমি ঠিকই করে নিয়েছিলাম যে আমি পড়াশোনা করব, নিজের পায়ে দাঁড়াবো। আসলে কি জানো তো, প্রত্যেকটা মেয়েরই ইনকাম করা দরকার। I am very thankful to my parents, কারণ ওদের জন্যই এতদূর আসা সম্ভব হয়েছে। সবাই ভালো থেকো, টাটা।